সজীব ওয়াজেদ জয় অনেক কথা বলছেন, বলছেন যে তিনি জনগণ চাইলে তিনি রাজনীতিতে আসবেন। তিনি এর আগে বলেছেন যে তার শেখ পরিবার রাজনীতির ডান আর করবে না, কারণ যেই দেশের জন্য শেখ হাসিনা রাজনীতি করছেন, তার বাবা তার নানা দেশ স্বাধীন করলেন, সেই দেশের মানুষ তিন তিনবার এইভাবে তাদেরকে তার পরিবার আক্রমণ করলো এবং অপমান করে বের করে দিল।
Weapons. They were attacking police. Yes, I am. She is in India. She is safe. My gratitude to the government of Prime Minister Modi for saving her life and keeping her safe. I speak to her every day. I spoke to her this morning. My mother never wanted to leave her country. Her dream is to retire there. This was going to be her last term. She's 76 years old. And so she just wants to go back home. Whether she'll be able to, we're waiting to see.
শুনেছেন নিশ্চয়ই, কিন্তু শেখ হাসিনার মুখ থেকে আমরা একটা কথা শুনিনি, বরঞ্চ শেখ হাসিনা বলছেন তার লিকড হওয়া অডিও বার্তায় যে যুক্তরাষ্ট্রের কারণে তাকে ক্ষমতাচ্যুত করা হয়েছে, তার ক্ষমতা হারিয়েছে।
In power if she had surrendered the sovereignty of St. Martin Island and allowed the US to hold sway over Bay of Bengal.
যেটা আবার সজীব ওয়াজেদ জয় বলছেন না, এই ধরনের কোনো কথাবার্তা মা বলেননি। আবার সজীব ওয়াজেদ জয় বলছেন মা রাজনীতি করবেন না, কিন্তু আমরা দেখছি শেখ হাসিনা ফোনে জেলা পর্যায়ের নেতাদের নির্দেশ দিচ্ছেন। বোঝা গেল বিষয়টা যে একটা দলের মধ্যে কতটা ভারসাম্যহীনতা থাকলেই অবস্থা সৃষ্টি হয়, এটা আমরা বুঝতে পারছি। কিন্তু এটা অজানা নয় কেন এটা হচ্ছে। হচ্ছে এই কারণে যে ক্ষমতা হারিয়ে, 15 বছরের ক্ষমতা হারিয়ে আওয়ামীলীগ এখন অন্ধ হয়ে গেছে। তাদের একটাই শঙ্কা যে বাংলাদেশের রাজনীতি থেকে তাদেরকে চিরতরে নির্মূল করা হবে এবং এরই মধ্যে তারা যদি তাদের শক্তিমত্তা এবং জনসমর্থন না দেখাতে পারে তাহলে হয়তো তারা যে ভ্যালিড বাংলাদেশের রাজনীতিতে সেই ধারণাটাও উবে যাবে। তো এখন তারা রাজনীতিতে ভ্যালিড, তাদের জনসমর্থন আছে কিছু, 2% বলুন আর 10% বলুন, কিংবা তাদের দাবি অনুযায়ী 30%, নিঃসন্দেহে 30% তাদের দাবি নেই, হয়তো 2 থেকে 10% মানুষ এখনো আওয়ামীলীগ করছে। তো একটা দেশের 18 কোটি জনগোষ্ঠীর মধ্যে যদি 10% মানুষ এখনো আওয়ামীলীগ করে, 1 কোটি 80 লাখ, এই সংখ্যাটা তো কম নয়। তো যাই হোক, কিন্তু 1 কোটি 80 লাখ জনসংখ্যা দিয়ে আপনি ভোটে নির্বাচিত হতে পারবেন কিনা, আপনি বড়জোর ঢাকা শহরে দুইটা বড় সমাবেশ দেখাতে পারবেন, কিন্তু রাজনৈতিক দল হিসেবে আপনার যে ক্রেডিবিলিটি, আপনার যে সাংগঠনিক দক্ষতা, আপনি আবার স্বাভাবিক রাজনীতিতে ফিরতে পারবেন কিনা সেটা খুবই বড় প্রশ্ন। আমার হিসেবে বাংলাদেশের আগামী দিনের রাজনীতিতে অন্তত 10 বছর মিনিমাম, ঊর্ধ্বে 15 থেকে 20 বছরের জন্য আওয়ামীলীগের ক্ষমতায় আসা রাজনীতি চিরতরে কবরে পর্যবসিত হয়েছে। কেন পর্যবসিত হয়েছে সেটি নিয়েই আজকের আলোচনা। দেখুন, আওয়ামীলীগ যদি এখন রাজনীতিতে আসে, আওয়ামীলীগের হাল ধরবে কে এই রাজনীতির?
বিকল্প দেখান শেখ হাসিনার। আওয়ামীলীগের ন্যারেটিভই আমরা এখন ছুড়ে দিচ্ছি এই আলোচনাটা করতে। আওয়ামীলীগের রাজনীতির হাল ধরবে কে? শেখ হাসিনা হাল ধরবেন না সজীব ওয়াজেদ জয় হাল ধরবেন? আসুন একে একে ডিবাঙ্ক করি শেখ হাসিনার রাজনীতির হাল ধরার যৌক্তিকতা কেন নেই আর সজীব ওয়াজেদ জয়ের রাজনীতির হাল ধরার যৌক্তিকতা কেন নেই। প্রথমে আসি শেখ হাসিনা। শেখ হাসিনা যখন রাজনীতিতে হাল ধরার কথা ভাববেন কিংবা কেউ কেউ ভাবছেন, তখন তার ভাবতে হবে যে তার মাথায় গণহত্যার আন্তর্জাতিক আদালতে বিচারের একটা মামলা ঘুরপাক খাচ্ছে। বাংলাদেশের প্রত্যেকটি জেলাতে একের পর এক মামলা হবে। আমি যখন আলোচনা করছি, ডেইলি স্টার সংবাদ দিয়েছে কেবল মোহাম্মদপুরে একটি মামলা হয়েছে। এই ধরনের শত শত মামলা হবে। সেই শত শত মামলা নিয়ে তিনি জেলে দৌড়াদৌড়ি করবেন না রাজনীতি করবেন, এই ইতিহাস তো আমরা জানি। তিনি বিচার বিভাগকে দিয়ে করেছেন শেখ হাসিনা খালেদা জিয়াকে দিয়ে। তো তার পুত্র, আপনারা বলবেন যে খালেদা জিয়ার পুত্র তারেক রহমান যদি রাজনীতি করে বিএনপিকে স্ট্রং রাখতে পারে।